এটা কি খেলা?
ফুলটুক্কা,
হ্যাঁ,
ফুলটুক্কা খেলা। এদিকে আসো, অনেক বসো, অনেক বসো, সবাই লাইন ধরে বসো, তুমি বসো, নিয়ে এনে বসো, আগায় বসো।
ফুলটুক্কা খেলা। আচ্ছা দেখি কিভাবে খেলে ফুলটুক্কা খেলা। হ্যাঁ সাফা যাও যাও, সাফা ওই পাশে যাও দেখি।
ঠিক আছে না? চোখ বন্ধ করো, সবাই চোখ বন্ধ করো। হ্যাঁ,
ও তুমি টুক্কা মারবা? আচ্ছা ঠিক আছে।
চোখ বন্ধ করো।
এই যে সাফা এখন যাচ্ছে, সাফা নাকি টুক্কা মারবে।
নাম্বার।
এই দেখি কে বলতে পারে।
এই ওঠে কেন, বসো। এই আরিয়ানের নাম, আরিয়ান কে দিছে? এই আরিয়ান কে দিছে?
দেশি কই মাছ, দেশি কই মাছ। এই যে দেশি কই মাছ, এই যে এগুলো আসলে ঢাকা ওইরকম টাটকা পাওয়া যায় না। মাছগুলো এই যে কাছে থেকে দেখাচ্ছি, লাফাইতেছে। আজকে দেশি কই মাছ ভাজি করা হবে আর দেশি মুরগি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে Nihan Safa ব্লগে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো এই ভিডিওতে কিছু রান্না বান্না আর বাচ্চাদের খেলাধুলা তুলে ধরলাম। তো আজকে দুপুরের আমাদের রান্না হবে দেশি মুরগি আর দেশি কই মাছ ভাজি আর একটা সবজি থাকবে আর কি। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব।
এখানে কি কি দেওয়া হয়েছে? আদা, হ্যাঁ, রসুন বাটা,
আদা, পেঁয়াজ বাটা, লবণ, রসুন বাটা।
গরম মশলা দিচ্ছে। কোথায় দিবা? এই যে
না না, আমি দেবো পরে।
এই যে লং দিচ্ছে, আবার ওইখানেও দিচ্ছে। আমি আসলে ওর হাতের রান্নাটা খেতে বেশি পছন্দ করি। এটা কি সে?
মুরগির মশলা,
ও মুরগির মাংসের মশলা। এখন ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছে, গুঁড়া দিয়ে দিচ্ছে, দেখা যায় না হলুদের গুঁড়া। এখন এখন কি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে।
মরিচের গুঁড়ো,
এখানে মুরগি কয়টা? দুইটা না?
দুইটা।
দুইটি দেশি মুরগি, তার জন্য একটু মশলা বেশি দিচ্ছে। টমেটো দিয়ে দিচ্ছে। কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা কালার। এই যে তৈল দিয়ে দিচ্ছে, সাদা তৈল, সয়াবিন তৈল, হাত দিয়ে মেখে নিচ্ছে। এখন পাতিলে দিয়ে দিয়েছে।
মাদক মুক্ত সমাজ গড়ুন।
এই যে মাখা, যে মাংসটা মাখছে সেটা পানি দিয়ে দিছে। এই যে কই মাছ হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছে। এটা কি কাঁচামরিচ?
কাঁচামরিচ,
এন কি দিবা?
আলু,
আলু। এই যে দেশি আলু। এটা হচ্ছে দুপুরের রান্না। গ্যাসের চুলায় রান্না করে, কিন্তু যেহেতু দুপুর বেলা আমাদের মানুষ বেশি, তার জন্য লাকড়ি চুলায় রান্না করে নিচ্ছে। আর লাকড়ি চুলা রান্নার মজাই আলাদা, সেইটাই আপনাদেরকে দেখাচ্ছি দেশে গ্রামে কিভাবে রান্না করতেছে। এক পাশে ভাত, আরেক পাশে মুরগির মাংস আলু দিয়ে। মাংস হয়ে গেছে।
মাংস হয়ে গেছে।
কালারটা এই যে অনেক সুন্দর একটা কালার। এখন কই মাছ ভাজি করবে, দেশি কই মাছ। আর এদিকে সবজি রান্না করবে। কই মাছ ওই দিকে হবে না, না?
না।
এইদিকে শিম, টমেটো।
ওই মাছ তেলের তো বাচ্চা তো বাচ্চা।
হ্যাঁ, একটু উল্টাই দিলে মানুষ ঠিক হইব নাকি?
হুম।
হ্যাঁ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ লাইক দিতে ভুলবেন না, একটি লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।